সোমবার দুপুর রাজধানীর উত্তরার Milestone school and college campus. একটু পরেই বাজবে ছুটির ঘন্টা। সে সময়টাতে চলছিল প্রতিষ্ঠানটির শিশু বিভাগের ক্লাস। তবে সেই ছুটির ঘন্টা বাজার আগেই এমন ছুটি হবে তা হয়তো ভাবেনি কেউ। দুপুরে বিমান বাহিনীর একটি F-7 BGI বিমান বিধ্বস্ত হয়েছে মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজ ক্যাম্পাসে। বিমানটি উড্ডয়ন করার মাত্র ১২ মিনিটের মাথায় তা বিধ্বস্ত হয়। বিমানটি চালাচ্ছিলেন ফ্লাইট লেফটেন্যান্ট মোহাম্মদ তৌকির ইসলাম। প্রশ্ন হচ্ছে, বিমানটি বিধ্বস্তের আগ মুহূর্তে ঠিক কি করতে চেয়েছিলেন বিমানটির পাইলট? দুর্ঘটনা মোকাবেলা ও বড় ধরনের ক্ষয়ক্ষতি এড়াতে pilot flight lieutenant Mohammad Tauqir Islam প্রশিক্ষণ বিমানটি ঘনবসতিপূর্ণ এলাকা থেকে জনবিরল এলাকায় নিয়ে যাওয়ার সর্বাত্মক চেষ্টা করেছিলেন। কিন্তু দুর্ভাগ্যবশত বিমানটি উত্তরার দিয়াবাড়িতে মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের দোতলার একটি ভবনে অনাকাঙ্ক্ষিত দুর্ঘটনায় বিধ্বস্ত হয়। আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তর বা আইএসপিআর এর পাঠানো এক সংবাদ বিজ্ঞপ্তিতে এমন তথ্যই জানানো হয়েছে। আইএসপিআর জানায়, বাংলাদেশ বিমান বাহিনীর FT-7 BGI যুদ্ধবিমান নিয়মিত প্রশিক্ষণের অংশ হিসেবে সোমবার দুপুর ১টা ৬ মিনিটে ঢাকার কুর্মিটোলার বিমান বাহিনীর ঘাঁটি একে খন্দকার থেকে উড্ডয়নের পর যান্ত্রিক ত্রুটির সম্মুখীন হয়। বিমানটির pilot flight lieutenant Mohammad Tauqir Islam বিমানটি ঘনবসতি এলাকা থেকে জনবিরল এলাকায় নিয়ে যাওয়ার সর্বাত্মক চেষ্টা করেছিলেন। আইএসপিআর আরও জানায়, সেনাবাহিনী, বিমান বাহিনী, পুলিশ ও ফায়ার সার্ভিস দুর্ঘটনাস্থলে উদ্ধার তৎপরতা চালিয়ে যাচ্ছে। দুর্ঘটনার কারণ উদ্ঘাটনের জন্য ইতোমধ্যে বিমান বাহিনীর একটি উচ্চ পর্যায়ের তদন্ত কমিটি গঠন করা হয়েছে বলেও উল্লেখ করেছে আইএসপিআর। মর্মান্তিক এই ঘটনায় নিহত পাইলট তৌকির ইসলামের বাড়িতে চলছে শোকের মাতম। ৬ মাস আগেই তার বিয়ে হয়। দুপুরে রাজশাহী উপশহরের ৩ নম্বর সেক্টরে তার বাসায় স্বজনদের আহাজারি করতে দেখা গেছে। এদিকে পাইলট তৌকির ইসলামের পরিবারকে বিমান বাহিনীর একটি হেলিকপ্টারে ঢাকায় নিয়ে যাওয়া হয়েছে। বিকেলে রাজশাহী বিমানবন্দর থেকে তাদের ঢাকায় নিয়ে যাওয়া হয়।
খুবই ভালো ছেলে আমার, খুবই ভালো। আর মাকে আমি রুখতে পারছি না এখানে। কিছুক্ষণ আগে মিস্ত্রি আছে, মিস্ত্রিকে আমি বিদায় করে দিয়ে এলাম আবার। তো আপনারা দোয়া করেন আমার লাগে, আমি ভালো।
অনেক প্রাণের মৃত্যু আর সে সাথে অনেক প্রশ্ন। সঠিক তদন্তের পর হয়তো জানতে পারা যাবে মর্মান্তিক এই ঘটনার আদ্যোপান্ত। তানজিলুর রহমান তুষার, বৈশাখী সংবাদ, ঢাকা।